নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের UG কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের উপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নোত্তরগুলি আয়ত্ত করে গেলে আগত ফাইনাল পরীক্ষায় 100% পর্যন্ত কমন পেতে পারেন পরীক্ষার্থীরা। এখন আলোচনা করব UG কোর্সের পার্ট 1 ফার্স্ট সেমিস্টার GE ইতিহাসের GEHI11 পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তরগুলি পেতে যোগাযোগ করুন Bichitra eduguide হেল্পলাইন নাম্বার 8927778162-তে। UG কোর্সের পার্ট 1 ফার্স্ট সেমিস্টারের GE ইতিহাসের GEHI11 পেপারের বিষয় হল পূর্ব ভারত, প্রাচীন বাংলা, প্রারম্ভিক থেকে 1203 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। UG কোর্সের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের GE paper ইতিহাস বিষয়ের ফাইনাল পরীক্ষায় 10 নম্বরের দুটি এবং 6 নম্বরের 5টি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। আলোচ্য প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান 10-এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। তো এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান 6-এর জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এগুলি ছিল UG কোর্সের পার্ট 1 ফার্স্ট সেমিস্টারের GE পেপার ইতিহাসের GEHI11 পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তর বা সাজেস্টিভ নোটস পাওয়ার জন্য যোগাযোগ করুন Bichitra eduguide হেল্পলাইন নাম্বার 8927778162-তে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। UG কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।